নবম দশম গ্রেড কিংবা হচ্ছে যেসব পরীক্ষা হচ্ছে আইবিএ ফ্যাকাল্টি নেয়, সেসব পরীক্ষার জন্য কিন্তু এই Phenoms IBA Job Solution-টা একটা প্যাকেজ। শুধু যে আইবিএর জন্য যে ফেনমটা বেস্ট সেটা বলতেছি না, নবম দশম গ্রেডের যে কোনো পরীক্ষার জন্য আইবিএ জব সলিউশনটা অনেক ভালো। কেন বলতেছি, আপনাকে ভিতরটা একটু দেখাইলে হবে যে আইবিএ নবম দশম গ্রেডের আসলে কী কী টপিকে পরীক্ষা হয় তার সব কিছু এখানে আছে। আমি আপনাদের একটু ভিতরটা দেখাই, তারা যারা পাওয়ার সেক্টরে পরীক্ষা দেয় দেখেন তাদের জন্য কিন্তু এখানে আউট নলেজ দেওয়া আছে। যারা পাওয়ার সেক্টরের পরীক্ষার্থী তারা ভালো করে জানেন এগুলো কী পরিমাণে হেল্পফুল আর কার্যকরী। এবার একটু এই বইয়ের বাংলা অংশটা দেখাই, দেখেন কি সুন্দরভাবে ব্যাখ্যা সহ, যেমন দেখেন মার্সিয়া শব্দের অর্থ কি শোক, কিন্তু এটা কোন শব্দ কিভাবে আসছে সব কিছু কিন্তু ব্যাখ্যা সহকারে দেওয়া। তারপর নির্দিষ্ট রাইটারের উপর কী কী mcq question আসছে নবম দশম গ্রেডে সেগুলোও কিন্তু আলাদা করে দেওয়া। দেখেন এই দেখেন রাইটার অনুসারে আলাদা করে দেওয়া। বাংলার এই অংশটা দেখেন, এই যে একটা বাক্য কেন হচ্ছে সরল বাক্য হবে সেটার ব্যাখ্যা কি সুন্দরভাবে বোঝায় দেওয়া। তারপর হচ্ছে ইংরাজির অংশটা দেখেন, যে ইংরাজির যে একটা অংশ কিন্তু সলভ করা আছে, ঠিক আছে। এখন সলভ করার পর এটা আসলে কেন হয়েছে, ঠিক আছে, কেন হয়েছে রুলস সহ একদম নিয়ম সহ, কিন্তু শুধু যে ব্যাখ্যা নর্মালি দিয়ে রাখছে তা না, নিয়ম সহ ব্যাখ্যা দিছে। তাহলে অঙ্ক সমাধান তো করতে পারবেন, বিগত সালের নিয়ম সহ শিখতে পারবেন। দেখেন নিয়ম সহ কিন্তু দেওয়া আছে। তারপর এই অংশটা দেখেন কি সুন্দর নিয়ম আকারে কিন্তু হচ্ছে সলভ করা আছে ইংরাজির অংশটা, তাই না? দেখেন এখানেও ব্যাখ্যা সহ নিয়ম সহকারে দেওয়া। তারপরে যে অঙ্কের অংশটা দেখেন, এখানে কিন্তু ইংরাজির অঙ্ক তো দেওয়া আছেই, তাই না? ইংরাজির যে অঙ্কটা দেওয়া আছে, ইংরাজিতে কিন্তু অঙ্ক আসে নবম দশম গ্রেড এবং বাংলাতেও আসে, দুই আকারেই কিন্তু আপনাদের দেওয়া হয়। দেখেন বাংলাতে অঙ্ক দেওয়া আছে, ইংরাজিতেও অঙ্ক দেওয়া আছে। তো আপনারা যদি বাংলাতেও অঙ্ক আসে কিভাবে করবেন, ইংরাজিতেও কি অঙ্ক আসে কিভাবে করবেন, দুইভাবেই কিন্তু এখানে বোঝানো দেওয়া আছে। তো বইটা কতটুকু কার্যকরী একবার চিন্তা করেন। নবম দশম গ্রেডের অন্যতম একটা অংশ হচ্ছে মেন্টাল অ্যাবিলিটির পার্ট। এই দেখেন এখানে মেন্টাল অ্যাবিলিটির অংশও কিন্তু অ্যাড করা আছে। এই দেখেন এখানেও আছে, এই যে ঘড়ি সম্পর্কিত প্রশ্ন আছে, এই দেখেন ঘড়ি সম্পর্কিত প্রশ্ন কিন্তু এখানে অ্যাড করা আছে, ঠিক আছে। ক্যালেন্ডার সম্পর্কিত প্রশ্ন আছে, মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন কিন্তু অ্যাড করা আছে এখানে। তারপরে এই দেখেন এখানে কিন্তু জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের অংশটাও কিন্তু অ্যাড করা আছে, সাম্প্রতিক বিষয় সহ সব কিছু, ঠিক আছে। এবার এই বিষয়টা সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা দেখে, এই দেখেন নবম দশম গ্রেডের লিখিত পরীক্ষার জন্যও কিন্তু কন্টেন্ট আছে, আর্গুমেন্ট রাইটিং। সেই সাথে আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে অনুবাদ, এটা কিন্তু আপনারা ভালো করে জানেন কি পরিমাণে আসে অনুবাদটা, ইংলিশ টু বাংলা সুন্দরভাবে কিন্তু বুঝাই দেওয়া আছে অর্থ সহ। তো অনুবাদ করতে আপনাদের অনুবাদের স্কিলটা কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। এখন আপনারা ডিসাইড করেন যে এই বইটা আপনারা কিনবেন কি কিনবেন না।